বলো।
দেখুন, দু হাজার তেইশ সালে পহলা মে দুশো চৌত্রিশ নম্বর বুথের বুথ সভাপতি লেট বিজয় কৃষ্ণ ভূঁইয়া, তাকে তৃণমূল হার্মাদ বাহিনী যেভাবে নৃশংস হত্যা করে, সেই হত্যার মামলা গিয়ে কলকাতা হাইকোর্টে গিয়ে দাঁড়ায়। সেখানে মহামান্য বিচারপতি NIA তদন্ত দেয়। সেই পরিপ্রেক্ষিতে NIA তার তদন্তভার নেয় এবং তারা তদন্ত করে। তদন্ত সাপেক্ষে তারা এর কিছুদিন আগে শুভেন্দুকে অ্যারেস্ট করে। যেটা আমাদের কাছে খবর এলো, আগামীকাল সাতটা তিরিশ মিনিট নাগাদ মোহন মণ্ডল পিতা রাজেন্দ্র তাকে অ্যারেস্ট করে, পুনা থেকে অ্যারেস্ট করে। আমি একটাই কথা বলবো যে বিগত দিন বাকচা গ্রাম পঞ্চায়েতে যেভাবে দেখে দেখে বিজেপির কার্যকর্তাকে নৃশংসভাবে হত্যা করেছে, সেই হত্যার প্রতিবাদে আমরা বহু জায়গায় বহু আইনি প্রশাসন লড়াই করেছি। আজকে কলকাতা হাইকোর্ট যে রায় দিয়েছে, যে NIA তদন্ত দিয়েছে, NIA তা সঠিকভাবে তদন্ত করছে। তদন্ত সাপেক্ষে তারা যারা এই কেসের সঙ্গে অ্যাক্টিভভাবে যুক্ত আছে তাদেরকে NIA অ্যারেস্ট করছে। ঠিক তার পরিপ্রেক্ষিতে কালকে মোহনকে অ্যারেস্ট করেছে। বিগত দিন NIA নিশ্চয়ই তার তদন্ত সাপেক্ষে যদি কাউকে মনে হয় তারা অ্যারেস্ট করবে কিংবা তারা হেফাজতে নেবে, এটা তো তার NIA তদন্তভার। আমি একটাই কথা বলবো যে বাকচা গ্রাম পঞ্চায়েতে যারা এই দুষ্কৃতিকারী মানুষ রয়েছে, যারা মানুষকে মেরে রাজনীতি চিন্তাভাবনা করে, তাদের যেন সঠিকভাবে সাজা হয় এবং এইভাবে বাকচা গ্রাম পঞ্চায়েত থেকে যাতে খুনের রাজনীতিটা বন্ধ হয়, এটুকু আমি আশা করব। যাতে সমস্ত রাজনৈতিক দলের মানুষ তারা একই ছাত্র মানে সাধারণ মানুষ যিনারাই আছেন তাদেরকে একটাই বার্তা থাকবে যে গণ্ডগোলবিহীন বাকচা গ্রাম পঞ্চায়েতের নির্বাচনগুলো হোক, যাতে সেখানে মানুষের জীবন নিয়ে না রাজনীতি হয়। তাই যারা ওই বিজয়বাবু কেসের সঙ্গে খুনের সঙ্গে যুক্ত আছে তাদের নিশ্চয়ই তার NIA তার তদন্ত করে যারা সঠিকভাবে যুক্ত তাদের বিচার হবে, তাদের সাজা হবে, এটুকু আমরা আশা করব। যাতে বিগত দিন বাকচা গ্রাম পঞ্চায়েত শান্তি শৃঙ্খলাভাবে মানুষ তার নির্দ্বিধায় মানুষ তার ভোটদান কিংবা রাজনীতি করতে পারে, এটুকু আমরা আশা করছি। বিগত দিনে এরকম ঘটনার সম্মুখীন যেন আমাদেরকে আর হতে না হয়, এটুকু আমি আশা করছি। আর বিগত দিন একটাই কথা, বাকচা গ্রাম পঞ্চায়েতে যে সুন্দর মানে মানুষ যেভাবে তারা শিক্ষা দীক্ষা কিংবা পিছিয়ে পড়া বহু মানুষ রয়েছে যারা রুজি রোজগারের তাগিদে প্রায় পরিযায়ী শ্রমিক হিসাবে কাজ করে, কিন্তু তারা একটা জিনিস রাজনীতি তারা জানে না, শুধু ভোট দেওয়ার সময় ভোট দেয়, কিন্তু শুধু বিজেপিকে ভোট দেওয়ার জন্য বহু মানুষকে মেরে ঠ্যাং হাত ভেঙে দিয়েছে, কিন্তু প্রাণও নিয়ে নিয়েছে। তার প্রমাণ হিসাবে আমাদের শঙ্কর মণ্ডলকেও প্রাণে মেরে দিয়েছিল এবং বিজয় কৃষ্ণ ভূঁইয়া, দীপক মণ্ডল, এরকম বহু মানুষকে তারা নৃশংসভাবে হত্যা করে, যার আগে দুজনকে যদি এইভাবে পুলিশ প্রশাসন সঠিকভাবে তদন্ত করত, যদি সঠিক তাদের সাজা হতো, তাহলে হয়তো আমাদের বুথ সভাপতি দুশো চৌত্রিশ নম্বর বুথ সভাপতি বিজয় কৃষ্ণ ভূঁইয়াকে এইভাবে মরতে হতো না। তাই আগের যে দুজনকে মারা হয়েছিল তাদের কোনো রকম তদন্ত না হওয়ার জন্য আজকে কিন্তু বিজয়বাবুর এই খুনটা হয়। তাই এই তদন্ত যেহেতু এনআইএর কাছে আছে, এনআইএ তার সঠিকভাবে তার তদন্ত করে তারা যারা দোষী তাদেরকে সাব্যস্ত করে যাতে বিচারে তাদের সাজা হয়, এটুকু আমি আশা করছি।
পরিচয়।
আমার নাম প্রসেনজিৎ ভৌমিক, আমি বাকচা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।